বিশ্বের সবচেয়ে বেশি রেমিটেন্স আয়কারী দেশ। আপনি জানেন কি এই তালিকায় আমাদের দেশ কত নম্বরে? প্রবাসীরা কোন দেশকে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায়? শুনে চমকে যাবেন। দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে রেমিটেন্স পাওয়া দেশ হলো ভারত। মাত্র এক বছরে আয় করেছেন একশো উনত্রিশ দশমিক এক বিলিয়ন ডলার। দুই নম্বরে আছে মেক্সিকো, আটষট্টি দশমিক দুই বিলিয়ন ডলার। তিন নম্বরে চীন, আটচল্লিশ বিলিয়ন ডলার। চার নম্বরে আছে ফিলিপাইন, চল্লিশ দশমিক দুই বিলিয়ন ডলার এবং পাঁচ নম্বরে আছে পাকিস্তান, তেত্রিশ দশমিক দুই বিলিয়ন ডলার। বাংলাদেশ আছে ছয় নম্বরে এবং রেমিটেন্স আয় করেছে প্রায় ছাব্বিশ দশমিক ছয় billion dollar. America, Saudi Arab, U A E, Canada সবখানেই কাজ করেছেন কোটি কোটি বাংলাদেশি। তাদের পাঠানো টাকা বদলে দিচ্ছে দেশের অর্থনীতি। রেমিটেন্স শুধু ডলার নয়, এটা হলো দেশের উন্নয়নের অক্সিজেন। আপনার পরিবারের কেউ কি প্রবাসে আছেন? কমেন্টে মেনশন করুন আর লাইক দিয়ে পাশে থাকুন।